Agartala পৌর নিগমের সাউথ জোনের অন্তর্গত উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড এলাকায় পুর নিগমের সাউথ জোনের উদ্যোগে ঘরে ঘরে সুশাসন দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠিত হয়েছে আমতলী স্থিত জুটমিল কোয়ার্টার কমপ্লেক্স মাঠে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার এবং ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা।
প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট জিরো যারা সুবিধাভোগীরা অংশগ্রহণ করেছেন, যারা সুবিধা পাবেন, এবং গত যেটা প্রথম পর্যায়ে হয়েছিল সাউথ জোনালের উদ্যোগে এই ধরনের প্রশাসনিক শিবির আগরতলা পৌর নিগমে, তখন যারা বিভিন্ন বিষয়ের উপর তারা কাগজ জমা দিয়েছিলেন, সেগুলি কিছু কিছু ক্ষেত্রে আজকে প্রদান করা শুরু হয়েছে। তো সার্বিকভাবে আমি বলবো সারা রাজ্যে, সারা ডিস্ট্রিক্ট এবং ব্লক থেকে শুরু করে নগর পঞ্চায়েত, পৌরসভা, পৌর পরিষদ এবং পৌর নিগমের উদ্যোগে প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট জিরো প্রথম বছর আমরা প্রথম দিকে ওয়ান পয়েন্ট জিরো যেটা আমরা শুরু করেছিলাম, খুব উৎসাহ এবং সফলতার সাথে আমরা এই কাজটা করতে পেরেছি। প্রচুর প্রচুর সংখ্যক মানুষ সুবিধা ভোগ করেছেন, সুবিধা পেয়েছেন। এটা একটা যে উদ্দেশ্য হচ্ছে, যেমন আমাদের বিকশিত ভারত সংকল্প যাত্রার উদ্দেশ্য হচ্ছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা বিভিন্ন দপ্তরে উদ্যোগে যে সকল স্কিম কিংবা কর্মসূচি বা কোনো সুবিধা দেওয়ার যে পরিকল্পনা নেওয়া হয়েছে, সেগুলি যাতে মানুষ জানতে পারে, সচেতন হন এবং তারা যাতে অংশগ্রহণ, সেই কারণে বিকশিত ভারত বিকশিত সংকল্প যাত্রা বিভিন্ন পর্যায়ে আমরা প্রচার শুরু হয়েছে। মোবাইল ভ্যানের মাধ্যমে হোক বা যেভাবে হোক এটা করা হচ্ছে। আজকেও এই প্রচার এবং ব্যবস্থা করা হচ্ছে।